Hey everyone, I got all your questions and can't wait to answer them. But let's have some fun as we go along. Are you ready, baby Yeah. What's your favorite group uh, chat? It's gotta be Guts 2.0. It's a fun group with all the girls, which I'm not gonna... বাংলাদেশের সুপারস্টার সাকিব খানের দীর্ঘ ক্যারিয়ারের সফলতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছেন তিনি। তুফান রিলিজের পর টলিউড, দালিয়ুদ ছাড়িয়ে বলিউডেও সাকিবের নাম ছড়িয়েছে। ডেসট্রয়ড বাই বরবাদ সিনেমার ফাস্ট লুক প্রকাশের পর দালিয়ুদের ন্যাশনাল কোয়িন এবং এশিয়া মহাদেশের সবচেয়ে সুন্দরী নায়িকা কারিশমা খাপুর খান সাকিব খানের নিয়ে ইতিহাসে প্রথমবার মন্তব্য করেছেন। ভাই, জাস্ট এবা চিন্তা করুন। বলিউডের সবচেয়ে সুন্দরী নায়িকা বাংলাদেশের কোনো নায়কের নিয়ে প্রশংসা করেছেন। কিন্তু তার চাইতে মজার ব্যাপার হলো শাকিব খানকে নিয়ে কারিশ্মা কাপুর খান এমন কিছু ইন্টারেস্টিং মন্তব্য করেছেন যেটা জানার পর লিটারেলি আপনি অবাক হতে বাধ্য হবেন কারিশ্মা কাপুর খান বলেন বাংলাদেশের নায়কদের মধ্যে থেকে অন্যতম শাকিব খান ওনার অনেকগুলো সিনেমা আমি দেখেছি কিন্তু তার মধ্যে থেকে আমার রিসেন্টলি নজর কেড়েছে শাকিব খানের বরবাদ সিনেমার একটি লোক প্রথমে আমি সোশ্যাল মিডিয়াতে দেখার পর ভেবেছিলাম সাউথ ইন্ডিয়ান কোনো নায়কের মুভি তারপর যখন দেখতে পেলাম এটা বাংলাদেশের নায়ক শাকিব খানের আমি তো লিটারেলি একেবারে হতবম্ব সে সময় সাংবাদিকদের কারিশমা কাপুর খান বলেন বলিউডে যেভাবে হবে সালমান খান শাহরুখ খান